So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, if maximum number of relation define on set A is five hundred twelve, then cardinal number of set A equal to option A আছে আট, অপশন বি আছে তিন, অপশন সি আছে নয় এবং অপশন ডি আছে ছয়। প্রশ্নটার মানেটা কি? একটা set, set A, set A এর রিলেশনটা কেমন? রিলেশনটা বলা হয়েছে এ থেকে এ পর্যন্ত। কোশ্চেনে বলা আছে দেখো, ডিফাইন অন সেট এ, মানে এ থেকে এ পর্যন্ত রিলেশন বলা রয়েছে। এবারে আর কি বলেছে যে maximum number, maximum number maximum number of relation, এই কথাটার মানেটা কি? ম্যাক্সিমাম নাম্বার অফ relation এই কথাটার মানেটাই সমান সমান দিয়ে যদি লিখি subset subset of A Cartesian product A, এটাই তো maximum relation, maximum number of relation. এই রিলেশনে ম্যাক্সিমাম নাম্বার পাবো কতগুলো? এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ যতগুলো হবে। এবার প্রশ্ন হচ্ছে এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ, ঠিক আছে, এর সাবসেট কতগুলো পাবো? প্রথমে এ সেটের এলিমেন্ট কটা দেখো, এ সেটের এলিমেন্ট জানি না, ধরে নিচ্ছি পি। তার মানে আমরা এটা তো বলতে পারি যে এখানে দেখো কোশ্চেন বলছে set A the set A is five hundred twelve, then cardinal number of set A. আচ্ছা, জিজ্ঞাসা করেছে আমাকে কার্ডিনাল নাম্বার কত এ সেটে, আমি ধরছি cardinal number of set A equal to P, okay. তার মানে এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ সমান কি? অবশ্যই বলতে পারবো এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ এর কার্ডিনাল নাম্বার হবে পি ইন্টু পি, হ্যাঁ ঠিক, পি স্কোয়ার। I hope এখানটা বুঝতে কারো অসুবিধা নেই, কারণ কার্টিস এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ তে কার্ডিনাল নাম্বার হবে তার যে এলিমেন্টস যতগুলো সেগুলো মাল্টিপল করলে হয়ে যাবে। আমরা ধরে নিয়েছি পি, এখানে ব্র্যাকেটে লিখে নিই P, so P into P P square, okay. এখানটা আশা করি কারো বুঝতে অসুবিধা নেই। দেখো এবারে একটা কথা বলো, কার্ডিনাল নাম্বার পেয়ে গেছি পি স্কোয়ার, হ্যাঁ ঠিক, তাহলে A subset of subset of এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ সমান কি? অবশ্যই বলতে পারবো two to the power P এর স্কোয়ার। হ্যাঁ, সূত্রের দুই আর নাম্বার অফ কার্ডিনাল নাম্বার লিখতে হয় পাওয়ার, দুইয়ের পাওয়ার, তাই না? এই দুইয়ের পাওয়ার কি হয়, এলিমেন্টস লিখতে হয়। এই যে এ কার্টেসিয়ান প্রোডাক্ট এ তে যেই এলিমেন্টস হয়েছে যতগুলো ততগুলো, আর এখানে কতগুলো এলিমেন্টস পেয়েছি আমরা, পদ পেয়েছি পি স্কোয়ার সংখ্যা, তো লিখলাম। এবারে এটা সমান সমান ম্যাক্সিমাম নাম্বার অফ relation, হ্যাঁ ঠিক, যেটা বলে দিয়েছে কোশ্চেনে কত, পাঁচশো বারো, সো পাঁচশো বারো লিখে নিলাম। এবার দেখো two to the power P square পাঁচশো বারো মানে কি, obviously two to the power nine. তাহলে এখান থেকে আমরা P square equal to nine করতে পারি, হ্যাঁ করতে পারি। আচ্ছা, পি স্কোয়ার ইকুয়াল টু যদি নাইন হয় তাহলে তিনের স্কোয়ার মানে তো নয় হয়, করতে পারি। তাহলে পি এর ভ্যালু কত পেলাম আমি, তিন পেলাম। প্রথমেই আমি number of element in set A equal to P ধরেছিলাম, হ্যাঁ ওটাই তো কার্ডিনাল নাম্বার, হ্যাঁ তার মানে কত আনসার হবে, থ্রি। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটা অপশন ছিল তার মধ্যে অপশন বি এর আনসারটা সঠিক হবে। ওকে, I hope তোমরা এখানের কনসেপ্টটা ভালো করে কনসেপ্ট ভিডিওতে বুঝে আসছো। যদি বুঝে এসে থাকো তাহলে এখানটা অতটা ঝামেলা নয়, কিন্তু যদি না বুঝে থাকো তো আমি পার্সোনাল বলবো একবার কনসেপ্ট ভিডিওটা দেখার জন্য। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।